আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জান্নাতে সন্তানের জন্ম এবং হুরদের সাথে সম্পর্ক নিয়ে আলোচনা করব। আমরা জানি জান্নাত আল্লাহর রহমত এবং পুরস্কারের এক বিশেষ স্থান, যেখানে মুমিনরা চিরকালীন সুখ এবং শান্তি উপভোগ করবে। এখানে এমন অনেক অজানা বিষয় রয়েছে যা জান্নাতে প্রবেশের পর আমরা সবাই উপলব্ধি করতে পারব, যেমন জান্নাতে সন্তানের জন্ম হবে কিনা, হুরদের সাথে সম্পর্ক কেমন হবে। এসব প্রশ্নের উত্তর জানা যাবে আজকের এই ভিডিওতে। তবে মনে রাখতে হবে, জান্নাতের সৌন্দর্য, সুখ এবং শান্তি পৃথিবী জগতের তুলনায় অনেক বেশি এবং একে কখনোই পৃথিবীর কোনো কিছু দিয়ে তুলনা করা সম্ভব নয়। জান্নাত হলো সেই স্থান যেখানে প্রত্যেক মুমিন তার চিরকালীন শান্তি, আনন্দ এবং সুখ উপভোগ করবে। সেখানকার নিয়ম কানুন পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা। ইসলামে বর্ণিত হয়েছে যে জান্নাতে মানুষ তাদের ইচ্ছামতো সন্তান পেতে পারবে। এখানে প্রশ্ন হতে পারে, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তবে সন্তান জন্মাবে কিভাবে? আমরা জানি যে জান্নাতে আল্লাহর অশেষ রহমতে কোনো শারীরিক সীমাবদ্ধতা থাকবে না। আল্লাহ যা ইচ্ছা তা ঘটাতে পারেন। সেখানে সন্তান জন্ম হবে, কিন্তু তাদের বয়স থাকবে তেত্রিশ, অর্থাৎ তারা একটি পূর্ণাঙ্গ যুবকের মতো হবে। এটি একটি আল্লাহর অপার রহমত। জান্নাতে যারা প্রবেশ করবেন তারা তাদের চাহিদা অনুযায়ী সন্তানের প্রাপ্তি ঘটাতে পারবেন এবং সেই সন্তান হবে এমনভাবে পরিপূর্ণ যা পৃথিবীতে কখনোই সম্ভব নয়। এখন আসি জান্নাতে হুরদের সাথে সম্পর্কের বিষয়টি নিয়ে। ইসলামে হুরদের কথা বারবার এসেছে এবং তাদের সৌন্দর্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য থেকে অনেক গুণ বেশি। তারা এমনভাবে সৃষ্টি হয়েছেন যা পৃথিবী জগতের কোনো মানবী বা নারী এর তুলনা হতে পারে না। জান্নাতে পুরুষরা তাদের স্ত্রীর পাশাপাশি হুরদের সাথেও সম্পর্ক স্থাপন করতে পারবেন এবং এই সম্পর্কের কোনো শেষ থাকবে না। হুরদের সৌন্দর্য এমন হবে যা আমাদের দৃষ্টিকোণ থেকে পুরোপুরি অদ্বিতীয়। তাদের শরীরের সকল অঙ্গের সৌন্দর্য, তাদের চোখের গভীরতা, হাসির মাধুর্য, সব কিছুতেই এক নতুন ধরনের তৃপ্তি থাকবে। এখানে সম্পর্ক হবে পরিপূর্ণ আনন্দের, যেখানে কোনো ধরনের শারীরিক ক্লান্তি থাকবে না। সবকিছু হবে নিখুঁত সুখের অভিজ্ঞতা যা পৃথিবীতে কখনো উপলব্ধি করা সম্ভব নয়। জান্নাতে একটি বিশেষ স্থান আছে, জান্নাতের বাজার। সেখানে মুমিনরা একে অপরের সাথে মিলিত হবে, আনন্দ করবে এবং আল্লাহর রহমতকে উপলব্ধি করবে। জান্নাতের বাজার পৃথিবীর বাজার থেকে অনেক আলাদা। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো দুঃখ নেই, শুধু আনন্দ এবং সুখ। এটি একটি খুব সুন্দর দৃশ্য যেখানে সবার মুখে হাসি থাকবে এবং তাদের হৃদয়ে শান্তির অনুভূতি। ইসলামিক সূত্রে জানা যায় যে একদিন মদিনার বাজারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এবং সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা একে অপরের সাথে দেখা করেছিলেন এবং তারা আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন জান্নাতের বাজারে তাদের আবার দেখা হয়। জান্নাতে যারা হুরদের সাথে সম্পর্ক স্থাপন করবেন তারা দেখতে পাবেন এক অপূর্ব সৌন্দর্য যা আমাদের জগতের তুলনায় অনন্তকালীন। তাদের চোখ, গ্লানি, হাসি এবং শরীরের প্রতিটি অঙ্গ আল্লাহর অপার দানে পরিপূর্ণ। এখানে হুরদের সৌন্দর্য কখনোই ক্ষণস্থায়ী হবে না, তারা চিরকালীন এবং কখনোই বৃদ্ধ হবেন না। এই সৌন্দর্য সুখ সম্পূর্ণ এক নতুন অনুভূতি যা জান্নাতের বাসিন্দারা অভিজ্ঞতা করবেন। আজকের এই আলোচনা থেকে একটি বিষয়ে আমরা পুরোপুরি নিশ্চিত হতে পারি, জান্নাত এক অতুলনীয় স্থান যেখানে মানুষের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, যেখানে পুরুষরা তাদের স্ত্রীর পাশাপাশি হুরদের সাথেও আনন্দ লাভ করবেন, সন্তান লাভ করবেন এবং সর্বোপরি তারা আল্লাহর অশেষ দয়া ও ভালোবাসা, চিরকালীন সুখ উপভোগ করবেন। এখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না, শুধু শান্তি, আনন্দ এবং সুখ। জান্নাতের সৌন্দর্য এবং আনন্দ এক অধ্যাত্মিক অভিজ্ঞতা যা পৃথিবীতে কখনো অনুভব করা সম্ভব নয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। allah আমাদের সবাইকে জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন। allah হাফেজ।